থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে যদি চারিদিকে ঘোরার অভ্যাস থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য, নয়তো আপনি এই ভিডিওটি দেখলে হয়রান হয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আমাকে দোষ দিলে হবে না। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Samia Yeasmin from my page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাকে তো দোয়ায় মনে অবশ্যই রেখেছেন। রোডে চলাচলের সময় কত কি নাই দেখি, তাই না? এই যে দেখুন একটি ফানি মোমেন্টস, আশা করি আপনারা এনজয় করেছেন। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি আগুরাতে। আগুরার অপোজিটে দেখলাম একটি নতুন রেস্তোরাঁ ওপেন হতে চলেছে। আশা করি রেস্তোরাঁতে একদিন খেতে আসবে এবং আপনাদেরকে রিভিউ দিয়ে দিব। আর এখন আমরা এই তো চলে আসলাম আগুরাতে। আর আগুরাতে যাওয়ার উদ্দেশ্য কি সেটি দেখতেই হলে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। শুধু তাই না, ভিডিওটি যারা লুকিয়ে লুকিয়ে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজটি ফলো দিয়েও সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। এখন আবার শুরু করা যাক। আগুরাতে আসার মূল উদ্দেশ্য হলো চা পাতা। চা পাতা নেওয়ার জন্যই মূলত এখানে আসা। তারপর জন্য চা পাতাও নিয়ে নিলাম। এক কেজি গুঁড়া দুধের সাথে একটি বাটি ফ্রির অফার চলছিল। আর এখানে আমি বাবুর জন্য একটু ওটস দেখছিলাম, যদিও আমি টেন্ডার ওটসটা পাইনি তাই। আর এখানে আমি একটু চামচ রাখার স্ট্যান্ড দেখছিলাম, যেটা প্রাইস ছিল চারশো টাকা। তো আমার মনে হয়েছে এখন না, পরে নিয়ে যাব। আর এখানে আমি তো মানি ব্যাগও দেখছিলাম, আব্বার মানি ব্যাগটা নষ্ট হয়ে গিয়েছে, তো দেখলাম যে এখানে ভালো মানি ব্যাগ পাওয়া যায় কিনা, কিন্তু আমার মনে হয়েছে না, এখানে ভালো মানি ব্যাগ পাওয়া যাচ্ছে না, অন্য কোনো জায়গা থেকেই নিতে হবে। সানজিদ এখান থেকে টিস্যু পেপার নিয়ে নিল। আর এই তো একটু সামনে আমি দেখছিলাম বিভিন্ন টাইপের অফার এখানে ডিসকাউন্টে চলছে প্রোডাক্টস গুলো। এইভাবে করে দেখতে দেখতে হাতে শাওয়ার সোবা যেটা বলে সেটাগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল ছিল। এরপর আমি দেখলাম গাদ্দু বাচ্চার জন্য কোনো খাবার আইটেম পাওয়া যায় কিনা। তো হঠাৎ করে মনে পড়লো যে টক দই নেওয়া যায়, তো টক দই ওর জন্য কয়েকটা নিয়ে নিলাম ফ্লেভারের। আপনাদেরকে এগুলো আমি নেক্সট ভিডিওতে বা নেক্সট ব্লগে দেখিয়ে দিব কি কি আসলে আমি পারচেস করেছি বা কি কি নিয়েছি, তাই অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তারপরে দেখলাম কত শত মাছ এখানে আছে। আসলে এখানে আসলে অনেক টাইপের মাছ দেখা যায়, যদিও আমি অনেক মাছের নামই এখনো জানি না, এটা খুব লজ্জাজনক এবং দুঃখজনক। এখানে আপনারা কিমা টাইপের মাংসগুলো পাবেন রেডিমেড, যেগুলো আপনার কষ্ট করে কিমাও করার প্রয়োজন নেই। শিং মাছও এখানে অ্যাভেলেবেল ছিল, যারা বাচ্চাদেরকে শিং মাছ খাওয়াতে চাচ্ছে এখানে এসে দেখে নিতে পারে। আর এই পর্যায়ে আরো কিছু টুকটাক কেনাকাটা করে এখন গাদ্দুর বাবা বিল পরিশোধের জন্য লাইনে দাঁড়িয়ে পড়লো। বিল পরিশোধ শেষে যেহেতু এখানে আমি কালো চাল, বিন্নি চাল এগুলো কোনো আইটেমই পাইনি, খালি বাসমতি চালটা পেয়েছি, সেটাই নিয়েছিলাম। এখন আমি তাই চলে আসলাম মৌচাকে। মৌচাকের এখানে একুর নামে একটি শপ আছে, এখানে আমি দেখেছিলাম যে বিভিন্ন টাইপের চাল পাওয়া যায়, তো এই তো সেই উদ্দেশ্যে এখানে আসা। আর এখান থেকে আমি লাল চাল নিয়েছিলাম, কালো চালের জন্য আমি খুঁজেছি এনাদের কাছে, তো বললো এনাদের কাছে নাকি কালো চালটা শেষ হয়ে গেছে। এখান থেকে আমি মূলত দুই পদের চাল নিয়েছি, একটি হচ্ছে লাল চাল আর একটি হচ্ছে সিদ্ধ পাহাড়ি এরকম সামথিং নাম ছিল চালটার। ওটা হচ্ছে আমি আপনাদেরকে নেক্সট ব্লগে দেখিয়ে দিব, যেহেতু আমি কালো চালটা পাইনি এবং বিনি চালও পাইনি। বেস্ট বাইতে চলে আসলাম। বেস্ট বাইতে এসে এই তো চালের এগুলো দেখলাম, কিন্তু চালের এখানে যা দেখলাম ডেটগুলো খুবই কম, দেখা যাচ্ছে তিন মাস এক মাস এরকম করে মেয়াদ ছিল, তাই আমি আর নিলাম না, কারণ কি বাচ্চা আসলে এরকম এক কেজি করে চাল নিলে অনেক দিন যায়, আর সেই চালগুলোর ডেটও চলে যায়, তাই আর আমার এখান থেকেও নেওয়া হলো না। এদিকে গাদু বাচ্চা একটা খেলনা দেখে তো মানে কি বলবো, সে নিবেই। আপনারা দেখতেই পাচ্ছেন ও এত মানে ঢং করতে পারে, কিছু বলার নেই। যে খেলনাটি চাই তার আর কি চাই, এত সুন্দর করে ঢং করে ফেসটা করে, না দিয়েও আসলে পারি না।
মানে
কি আর করার, এতক্ষণ যেহেতু ঘোরাঘুরি করলাম তাই চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, ওকে ওর খেলনাটা দিয়েই দিই। কি চেন দিয়ে ও যে কি খেলবে আল্লাহ পাকি জানে। তো এই পর্যায়ে গাদ্দুর বাবা কিছু স্ন্যাক্স আইটেম হিসেবে বিস্কিট, ওয়েফার এগুলো নিয়ে নিল। এখন বেস্ট বাইয়ের উপরের তলায় চলে আসলাম এবং উপরের ফ্লোরে এসে দেখলাম অনেকটাই মডিফাই করেছে, অনেক নতুন নতুন আইটেমসও এসেছে। এখানে ফ্রিজের অনেক কালেকশন ছিল। এখানে গাদ্দুর বাবা একটু ফ্রিজগুলো খুলে খুলে দেখছিল যে আসলে স্পেস কিরকম ভিতরে। আমাদের যেহেতু কিছুদিন আগেই নতুন ফ্রিজ কেনা হয়েছে, তাই আর আমাদের পক্ষে কেনা সম্ভব না। কিন্তু আপনারা যারা নতুন ফ্রিজ, এসি এবং কি মাইক্রোওভেন, গিজার এই আইটেমস গুলো কিনতে চাচ্ছেন, এখন কিন্তু বেস্ট বাই অফার চলছে। যদি আপনাদের নিকটস্থ শোরুমে আপনারা যেতে চান, যে এক ঝলক দেখে আসতে পারেন। এখানে ফ্লোর ম্যাট গুলো ছিল, যেগুলো শীতকালে বাচ্চাদের অনেক হেল্প করে। আমার বাসাও একটা আছে, খেলতে দেই ফ্লোর টাইম গুলো দেখা যায় এই ফ্লোর ম্যাট গুলো অনেক হেল্প করে।
সময়
আর খেলনা আইটেম তো এখানে অ্যাভেলেবেল আছেই, আপনারা জানেন যে বেস্ট বাই আসলে সবকিছুই পাওয়া যায়।
কিন্তু
কিন্তু আমি আমার ওটসটাই পেলাম না, আর ওটস এর জন্য আমাকে এখন যেতে হচ্ছে লার্জ ফার্মা। লার্জ ফার্মার আমি মৌচাকের যে ব্রাঞ্চ মানে হচ্ছে ওয়্যারলেস এর দিকে, সেখানে গিয়েছিলাম, আমি সেখানে পাইনি বাবুর ওটস। এখন আমাকে যেতে হচ্ছে এর জন্য মগবাজার মোড় ইস্কাটন রোডের দিকে। সেখানে যে লার্জ ফার্মাটি ছিল সেখান থেকে আমি বাবুর ওটসটি নিয়ে নিলাম। আর এখন আমাদের বাজার করান, তো আমি কি কি নিয়েছি সেগুলো সবকিছু নেক্সট ব্লগে দেখানো হবে। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে দোয়া এবং মনে রাখবেন। আল্লাহ হাফিজ।